গুঁড়া দুধের এই pudding টা যদি একবার বানান বারবার বানাতে ইচ্ছে করবে, এটা এত বেশি টেস্টি ছিল। প্যানে হচ্ছে 3 টেবিল চামচের মতো চিনি নিয়ে ক্যারামেল বানিয়ে নিয়েছি। যে বাটিতে pudding টা সেট করবো ওই বাটিতে ঢেলে নিলাম। আরও একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। গুঁড়া দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণেই কিন্তু pudding টা অনেক বেশি স্মুথ হবে। একটা বাটিতে 4টা ডিম ভেঙে নিয়েছি আর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার সুগার। চাইলে এখানে আস্ত চিনিটাও দেওয়া যাবে, তাহলে খুব ভালো করে মেল্ট করে দিতে হবে। এখন হচ্ছে দুধের মিশ্রণে ঢেলে নিলাম আর pudding য়ের বাটিতে হচ্ছে একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে দিয়ে দিলাম। pudding টাকে স্টিম করার জন্য আগে থেকে কিচেন টাওয়াল বিছিয়ে দিয়ে তারপর হচ্ছে একটা স্ট্রেনার বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 মিনিটের মতো স্টিম করে নিয়েছি। নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি আর আমাদের pudding টা এখন রেডি। উপরে কিছু বাদাম কুচি দিয়ে কেটে নিচ্ছি। খুব অল্প সময়ে বানানো যায় আর এটা যে কেউ বানাতে পারবে। আর pudding টা খেতে কিন্তু অনেক সফট আর তুলতুলে ছিল। আশা করছি আজকের pudding recipe সবার ভালো লেগেছে।